Hello my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো রয়েছি। আর Sujata Sonai চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. চলে এলাম আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে, রান্নাঘর থেকে শুরু করলাম। আশা করব তোমাদের বেশ ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে যেও না। আর আজকের সকালটা ছিল একদমই অন্যরকম। আমি কিন্তু ব্রাশ করে টুকটাক জিনিস কিছু খেয়ে নিয়ে চলে এসেছি স্নান করে ফ্রেশ হয়ে কিচেনে। তোমাদের দাদাভাইয়ের ততক্ষণে প্রায় অর্ধেক রান্না কমপ্লিট। আর এইদিকে দেখতে পাচ্ছ মাটন নিয়ে এসেছে, ওটাকে ধুয়েছে ভালো করে, তারপরে ভাত বসিয়েছে। আর আমি একটু ভালো করে দেখছিলাম যে মাটনের গায়ে বলে ছোট ছোট লোম থাকে, ভালো করে ধোয়া হয়েছে কি না। আর তোমাদের একটা কথা না বললে হবেই না, বলে রাখি, আমি কিন্তু এত বড় বয়স হয়ে গেল ফার্স্ট টাইম মাটন ট্রাই করব। তো মা হওয়ার জন্য ফার্স্ট টাইম মানে কত কিছু করছি, কত কিছু ত্যাগ স্বীকার করছি, এগুলো বেশ আমার ভালোই লাগছে। তো মা হতে গেলে যে আর কী কী করতে হবে জানি না। তো আমি যেটা জীবনেও খেতাম না, যেই বাসনটাই কেউ খেত সেই বাসনটাতেও আমি খেতাম না, সেটা আজকে আমি নিজে ট্রাই করব। জানি না কি হতে চলেছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে খাওয়ার পরে আমার রিয়াকশানটা কেমন হয়। আর ওইদিকে তোমাদের দাদাভাই কিন্তু স্যালাডের জন্য শসা ছাড়িয়েছে। আর আমি যেহেতু বলেছি মাটন খাবো, তাই খুবই খুশি হয়েছে তোমাদের দাদাভাই, আমার থেকেও কিন্তু বেশি এক্সাইটেড ও ছিল। আর এইদিকে দেখো মাটনটাকে আলু দিয়ে তেলতেলে ঝোল করেছে পাতলা করে। আর আমাকে বলছিল এই যে দেখো চর্বিটা খাও তাহলে ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই নিয়ে বসে গেছে, খেতে ইচ্ছে করেছে, তবুও মানে মনের মধ্যে একটা সংশয় চলছে খেতে পারবো তো। তো তোমাদের দাদাভাই বলছিল আগে চর্বিটাকে মানে টেস্ট করো, দেখো ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই খেয়ে দেখো বলছে আমার রান্না আমি কি বলবো বেশ ভালোই লেগেছে। আর আমি কিন্তু তখন ছিলাম প্রায় ওই 2-3 মাসের প্রেগনেন্ট। তো 2-3 মাসের সময় এটা খেতে ইচ্ছে করেছিল। আর সেদিন ছিল আমার ব্লাড টেস্ট। তো হাতে দেখছো ওই যে ব্লাড দিয়ে এসেছি, আমার শরীরটা ততটা ভালোও ছিল না। আর এইদিকে দেখো আমি কিন্তু মাটনটাকে কামড়ালাম আর এই যে খেয়েও ফেললাম। আমার কিন্তু দারুণ লাগলো, তোমাদেরকে টেস্টটা বোঝাতে পারবো না। তোমাদের দাদা ভাইয়ের মুখের রিয়াকশানটা দেখো, আমি মাটন খেয়েছি ওটা দেখে মানে ভীষণ খুশি হয়েছে। মানে একার জন্য তো খেতে পারে না, আনতেও পারে না, আর আমি যেহেতু হাতেও ধরি না, আমার তো এতটাই টেস্ট লেগেছে কি বলবো, মনে হচ্ছে বারে বারে খাবো। আর সকালবেলায় আমি কিন্তু গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কালনাতে, ওখানে গিয়ে কিন্তু ব্লাড টেস্ট যা যা ছিল সব কিছু টেস্ট করে তখনই কিন্তু আসার পথে মাটনটা কিনে নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাই বলছে যাক তুমি খেয়েছো আমার খুব ভালো হলো, এখন থেকে দুজনেই খেতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানি।